বাড়িতে বরকত না আসার দশটি কারণ। মহিলা মা বোনদেরকে বলছি, আপনি ঘরে বসে যদি এই দশটি কাজ করতে পারেন তাহলে আপনার ঘরের মধ্যে বরকত আসবে, শান্তি আসবে। এই দশটি কাজ যদি আপনি ঘরে বসে করতে পারেন তাহলে সব কিছুর মধ্যে বরকত হবে, খাওয়াতে বরকত হবে, রিজিকে বরকত হবে, ঘরে সব ধরনের রহমত বরকত আসবে, সন্তান বাধ্যগত হবে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে এবং সংসারের আয় উন্নতির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। প্রিয় ভাই বোনেরা, সকলেই চায় সংসারের মধ্যে শান্তি, রহমত, বরকত, রিজিকের মধ্যে বরকত এবং সংসারে যারা থাকে সকলের মধ্যে মিল মোহাব্বত, ভালোবাসার সৃষ্টি হয়। স্বামী স্ত্রীর যারা রয়েছে তাদের সকলের মধ্যে যেন ভালোবাসার বন্ধন থাকে। সকলেই চায়, কেউই চায় না যে তার পরিবারের মধ্যে, তার সংসারের মধ্যে আয় উন্নতি না হোক, মিল মোহাব্বত না হোক। পরিবারের সকলেই চায় যে সবার সাথে যেন মিলেমিশে থাকতে পারে। তো মহিলা মা বোনদেরকে বলছি, আপনি ঘরে বসে যদি এই দশটি কাজ করতে পারেন তাহলে আপনার ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রহমত বরকত নাজিল করে দিবেন এবং সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বাধ্যগত সন্তান করে দিবেন এবং স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত পয়দা করে দেবেন। এই বিষয় দশটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। এই দশটি বিষয়ের এক নম্বরটি হলো, আপনার ঘরে যে চাল থাকে এই চাল শেষ হওয়ার পূর্বেই আপনি নতুন চাল এনে ওই পুরাতন চালের সাথে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি মিলিয়ে দিবেন, তাহলে আপনার ঘরের মধ্যে বরকত আসবে। তেমনিভাবে আপনি যদি এক বস্তা চাল নিয়ে আসেন, আপনি ড্রামের মধ্যে যদি চাল রাখেন, তো আপনার একদিন দুদিন থাকতে আপনি আবার নতুন চাল নিয়ে এসে ওই পুরাতন চালের সাথে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে যদি আপনি মিলিয়ে দেন তাহলে আপনার সংসারে কোনোদিন অভাব হবে না, অনটন হবে না, রিজিকের মধ্যে বরকত আসবে। দুই নম্বর বিষয় হলো, আপনি রান্না করার সময় যে তেল ব্যবহার করেন এই তেল শেষ হওয়ার পূর্বেই আপনি আবার নতুন তেল এনে ওই পুরাতন তেলের সাথে আপনি মিলিয়ে দিবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারের মধ্যে উন্নতি দান করবেন এবং বরকত দান করবেন। যদি এমনটা হয় আপনি দোকান থেকে পাঁচ লিটারের একটা বোতল কিনে নিয়ে আসলেন, তো সেই পাঁচ লিটারের বোতল থেকে আপনি ছোট একটি বোতলের মধ্যে যদি আপনি নিয়ে নেন সেই তেল, তেল শেষ হওয়ার পূর্বেই আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আবার ওই বোতলটার মধ্যে তেল ঢেলে নেবেন, তাহলে আপনার ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত নাজিল করবেন, সংসারের আয় উন্নতির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। তিন নম্বর, আপনি যখন রান্না করবেন, ভাত রান্না করবেন, আপনি ভাত রান্না করার পর যখন পাতিলা পরিষ্কার করবেন, পরিষ্কার করে নিয়ে এসে যখন আপনি ভাত পরিবেশন করবেন আর ভাত যখন উঠাবেন আপনি এক কিনারা দিয়ে উঠাবেন, মধ্যে দিয়ে আপনি ভাত উঠাবেন না। আপনি যদি মধ্যে দিয়ে আপনি ভাত উঠান তাহলে সেই খাবারের মধ্যে বরকত থাকে না, বরকত চলে যায়। আপনি এক কিনারা থেকে এক পাশ দিয়ে আপনি ভাতটা উঠাবেন, তাহলে সেই খাবারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত নাজিল করে দেন এবং সংসারের আয় উন্নতির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেন। চার নম্বর বিষয়, এই গুরুত্বপূর্ণ কাজটি আপনারা অবশ্যই করবেন। যদি না করেন তাহলে আপনার সংসারের আয় উন্নতির মধ্যে বরকত মোটেই হবে না, সেই কাজটি হলো, আপনার ঘরের সামনে যদি কোনো ভিক্ষুক চলে আসে তাদেরকে আপনি খালি হাতে ফিরিয়ে দেবেন না, কিছু হলেও তাদেরকে দিয়ে দেবেন। তেমনিভাবে আপনার বাসায় যদি কোনো আত্মীয় স্বজন আসে তো তাদেরকে অবশ্যই আপনি আপ্যায়ন করাবেন, মেহমানদারি করাবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে প্রশস্ততা দান করেন, রিজিক আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। আত্মীয়তার সম্পর্ক যদি আপনি ভালো রাখেন, তাদের সাথে ভালো আচরণ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব কিছুর মধ্যে বরকত দান করেন। স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত করে দেন এবং আপনার সন্তান যারা রয়েছে তাদেরকে বাধ্যগত করে দেন এবং তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে দেন। এই জন্য আপনার বাসায় যদি মেহমান আসে তাদেরকে অবশ্যই ভালোভাবে আপনি আপ্যায়ন করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও খুশি হয়ে যান। পাঁচ নম্বর বিষয় হলো, আপনি বাজার থেকে যে সবজি নিয়ে আসেন না কেন, তারপরে মাছ নিয়ে আসেন না কেন, গোস্ত নিয়ে আসেন না কেন, সেই গোস্ত, মাছ বা সবজি আপনি এক বেলায় রান্না করে খেয়ে ফেলবেন না। যে বাজার আনুক, যে সবজি আনুক, যে মাছ আনুক, যে গোস্ত আনুক, আপনি কয়েকটা ভাগ করে অল্প অল্প আপনি রেখে দিবেন। একদিনেই সেগুলো সব কিছু রান্না করবেন না, অল্প অল্প রান্না করবেন, বাকিটা আপনি রেখে দিবেন। তাহলে আপনার ঘরের মধ্যে বরকত আসবে এবং সংসারের মধ্যে আয় উন্নতি হবে। আর সব খাবার যদি একসাথেই খেয়ে ফেলেন, একদিনই রান্না করে খেয়ে ফেলেন, তাহলে আপনার ঘরের মধ্যে কোনো বরকত থাকে না, রহমত থাকে না, আর আপনার সংসারের মধ্যে কোনো আয় উন্নতি হয় না। এর জন্য খাবারগুলি আপনি রেখে রেখে খাবেন। ছয় নম্বর বিষয়, দস্তারখান বিছিয়ে আপনি খাবার খাবেন। দস্তারখান বিছানো হলো সুন্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাহ যদি আপনার ঘরে জিন্দা রাখতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘরে রহমত জিন্দা রাখবেন, বরকত জিন্দা রাখবেন এবং আপনার রিজিকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করে দেবেন। সাত নম্বর বিষয় হলো, আপনি যে খাবার খাবেন সেই খাবার যদি নিচে পড়ে যায় তাহলে সেই খাবারটি উঠিয়ে পরিষ্কার করে আবার খেয়ে নেবেন, এর মধ্যে বরকত রয়েছে। আপনি কোনো দিন খাবার নষ্ট করবেন না। এ ব্যাপারে একটি সত্য ঘটনা রয়েছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার অনেক অর্থ সম্পদ হয়ে গেছে, আমি এটা দেখাশোনা করতে পারি না, এজন্য আমার জন্য একটু দোয়া করুন আপনি, যেন আমার অর্থ সম্পদ কমে যায়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পরামর্শ দিলেন, হে ওসমান, তুমি আজ থেকে উটের পিঠে খাবার খাবে। এই কথা শোনার পর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পিঠে খাবার খাওয়া শুরু করলেন। তারপরে কিছুদিন পরে আবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির, বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সম্পদ কমানোর জন্য আপনাকে দোয়া করতে বলছিলাম, তো আমার সম্পদ তো আরও বাড়তেই রয়েছে, সম্পদ তো কমে না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এ ওসমান, তুমি কি উটের পিঠে বসে খাবার খাও না? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অবশ্যই আমি উটের পিঠে বসে খাবার খেয়েছি। তো যখন কোনো খাবার পড়ে যায় তখন তুমি কি করো? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই খাবারটি আমি আবার ধুয়ে পরিষ্কার করে আবার খেয়ে ফেলি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি এভাবেই করো তাহলে তোমার সম্পদ আর কোনোদিন কমবে না। তার কারণ তুমি রিজিকের প্রতি যে সম্মান দেখালে এতে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেল এবং আল্লাহ রাব্বুল আলামিন এই খুশির কারণে তোমার রিজিক আরও বাড়িয়ে দিয়েছে, বাড়িয়ে দিবে। কোনো দিন তোমার সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন কমাবে না। তাই কোনো খাবার আপনি নষ্ট করবেন না। খাবার যদি নিচে পড়েও যায় তাহলে আপনি ধুয়ে পরিষ্কার করে আপনি আবার খেয়ে নেবেন, তাহলে আপনার রিজিকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন, আর কোনো দিন আপনার সংসারের মধ্যে অভাব অনটন দিবেন না। আট নম্বর বিষয়, খাবার শুরুতে যদি আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে শুরু করতে পারেন যে বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ বা বিসমিল্লাহির রহমানির রহিম, আপনি খাবার শুরুতে যদি বিসমিল্লাহ বলে যান তাহলে কি পাঠ করবেন? বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা। এভাবে যদি আপনি দোয়াগুলো পাঠ করতে পারেন, তারপরে খাবারের মধ্যে যে দোয়াটি রয়েছে আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু, এভাবে যদি আপনি দোয়াগুলো পাঠ করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন, আপনাকে ওয়াডেল সম্পদের মালিক বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। নয় নম্বর বিষয় হলো খাবার শেষে শুকরিয়া আদায় করা। খাবার শেষে আপনি শুকরিয়া আদায় করবেন, আপনি বলবেন আলহামদুলিল্লাহ, হে আল্লাহ আমি যে খাবারটা খেয়েছি এটা হলো উত্তম খাবার, এবং আপনি দোয়া পাঠ করবেন আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানি মিনাল মুসলিমিন। আপনি যদি খাবারের শেষে এভাবে শুকরিয়া আদায় করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিক বাড়িয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। হে বান্দা, তুমি যদি আমাকে স্মরণ করো আমিও তোমাকে স্মরণ করি, আর আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, আমার অকৃতজ্ঞ বান্দা হয় না, আর আর আমার কৃতজ্ঞতা যদি তুমি প্রকাশ করো তাহলে আমি তোমার রিজিকের মধ্যে বরকত দান করি। দশ নম্বর বিষয় হলো পরিবারের যারা রয়েছে সকলকে ইবাদতের জন্য আহ্বান করা, নামাজের জন্য আহ্বান করা। নামাজের সময় হলে তাদেরকে বলা সকলে মিলে নামাজ পড়ে নাও, সকলকে নিয়ে আপনি নামাজ আদায় করবেন, নামাজ কায়েম করবেন। আরও যত ধরনের ইবাদত রয়েছে, কোরআন পড়া, জিকির করা, যত ধরনের ইবাদত রয়েছে সেগুলো করার জন্য তাদেরকে আহ্বান জানানো, উৎসাহিত করা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই সংসারের মধ্যে বরকত নাজিল করে দিবেন, অভাব অনটন চিরদিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সংসার থেকে দূর করে দিবেন এবং আয় উন্নতির ব্যবস্থা করে দিবেন এবং শান্তির ব্যবস্থা করে দিবেন এবং স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মিল মোহাব্বত পয়দা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।